খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, শীত জমাটি শীত যে এবার পাকা পাখিভাবে হাজির হয়েছে তা আবার টের পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে রাজ্যের প্রায় সমস্ত জায়গার মানুষে। ভোরের দিকে আর রাতের দিকে ঠান্ডার কাপড়ই একদম স্পষ্ট। কলকাতা শহরে এখন প্রায় পনেরো ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুসারে সোমবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে শুরু হওয়া নতুন সপ্তাহে ঠান্ডা আরও একটু বাড়তে পারে। ইতিমধ্যেই পশ্চিম অঞ্চলের কয়েকটি জেলায় রাতের দিকে তাপমাত্রা কমে দশ ডিগ্রির নিচে নেমে গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী কয়েকদিন গোটা রাজ্যেই বৃষ্টি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। উত্তরের ঠান্ডা হাওয়া অবাধে ঢুকে পড়ার কারণে তাপমাত্রা কমতেই থাকবে। দিনের বেলা আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকলেও ভোর এবং রাতের দিকে কুয়াশার প্রভাব বাড়তে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা নেই, তাই আপাতত এখন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়াই এখন বজায় থাকবে। তবে কিছু কিছু জেলায় ভোরবেলা থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, যে কারণে দৃশ্যমানতা কিছুটা কমতে পারে। যদিও এখনো পর্যন্ত কোনো রকমের সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। সেই সঙ্গে উত্তরে হাওয়ার জোরও বাড়বে। গতকাল দক্ষিণবঙ্গে সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড হয়েছে শ্রীনিকেতনে, সেখানে পারদ নেমেছিল এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। আগামী দিনে এই ঠান্ডা আরও কিছুটা বাড়তে পারে বলেই ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।